নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের চতুর্থ অধ্যায়ের প্রথম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ভীষ্ম উবাচ ক্ষীরাব্ধৌ তু তথা লক্ষ্মী কিলোৎপন্না ময়া শ্রুতা খ্যাতাং ভৃগ সমুৎপন্না এতদাহ কথং ভবান কথং চ দক্ষদুহিতা দেহং त्यक्तवती শুভা মেনায়াং গর্ভসম্ভূতিমুমায়া জন্ম এব চ। কিমর্থং দেবদেবানা পত্নী হৈমাবতী কৃতা বিরোধাঞ্চাথ দক্ষেণ ভগবানস্তু ব্রবীতু মে। পুলস্ত্য উবাচ ইদं চ শৃণু ভূপাল যৎপৃষ্টঃ অহমিহ ত্বয়া শ্রীসম্বন্ধে ময়া পসশ্রুতা অসিতপিতামহাत् অত্রিপুত্রস্তু দুর্বাসা পরিভ্রম্য মহিমিমাं বিদ্যাধরী করে মलं দৃষ্টা সৌগন্ধিকীং শুভাं যাচয়ামাস মে দেহি জটাজূটে করমহम् ইতি বিদ্যাধরী তেন পৃষ্টা স ঋষিণা তথা দদৌ তস্মৈ মুদা যুক্তা ত্বং सा তদা নৃপা গৃহীত্বা সুচিরं কাलं শিরমাलं বরন্ধাः উন্মত্তপ্রেতবদ্ বিপ্রাহ শোভমনহার ববৃদিদं ইয়াং বিদ্যাধরী কন্যা পিনন্নাতপয়ধরা শোভালঙ্কার সৌভাগ্যযুক্তা দৃষ্টা তথা মনঃ ক্ষোভমায়াতি মে চদ্দা নাহং কামে বিচক্ষণা ব্রজামি তাবদন্যত্র সৌভাগ্যং ত্বাং প্রদর্শয়ন। এবমুক্তা সা রাজেন্দ্র পরিবভ্রাম মেদিনীম। অর্থাৎ ভীষ্ম বললেন, আমি শুনেছি লক্ষ্মী দেবী ক্ষীরসাগর থেকেই উৎপন্ন হয়েছিলেন, কিন্তু খ্যাতির গর্ভে ভৃগুর ঔরসে তার উৎপত্তি, এটি আপনি কিভাবে বললেন? কিভাবে দক্ষ দুহিতা দেহ ত্যাগ করেন? কিভাবেই বা মেনকার গর্ভে উমার জন্ম হয়? দেবদেব কি জন্যই হৈমবতীকে পত্নীরূপে গ্রহণ করেন এবং কেনই বা তার সঙ্গে প্রজাপতি দক্ষের বিরোধ হয়? আপনি আমার কাছে তা বলুন। পুলস্ত্য বললেন, হে ভূপাল, তুমি আমায় যা জিজ্ঞাসা করলে তা বলছি শোনো।
শ্রীদেবীর এই সম্বন্ধ তত্ত্ব আমি পিতামহ ব্রহ্মার কাছে শুনেছিলাম। অত্রিপুত্র দুর্বাসা পৃথিবীমণ্ডল পরিভ্রমণ করতে করতে এক বিদ্যাধর কন্যার হাতে সুগন্ধিযুক্ত মালা দেখে সেটি প্রার্থনা করলেন। বললেন, ওই মালাটি আমায় দাও, আমি জটাজুটে ধারণ করব। ঋষি বিদ্যাধরীকে এই কথা বললে বিদ্যাধরী হাসি মুখে ঋষি দুর্বাসাকে মালাটি অর্পণ করল। দুর্বাসা মালাটি নিয়ে কিছুক্ষণ হাতে ধরে তার মস্তকে বেঁধে নিলেন। তখন তিনি উন্মত্ত প্রেতের মতো শোভা ধারণ করে বললেন, দেখলাম এই সুন্দরী বিদ্যাধর কন্যা শোভা এবং অলঙ্কার সৌভাগ্যে সমন্বিতা। একে দেখে আমার মন আজ ক্ষুব্ধ হয়েছে, কিন্তু আমি কামক্রিয়ায় বিচক্ষণ নই। সুতরাং আমি আমার নিজের সৌভাগ্য দেখাতে দেখাতে অন্য স্থানে গমন করি। হে রাজেন্দ্র, ঋষি দুর্বাসা এই কথা বলে পৃথিবীমণ্ডল পরিভ্রমণ করতে লাগলেন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের চতুর্থ অধ্যায়ের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।